বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Shishu Swastho চ্যানেলের পক্ষ থেকে আমি প্রফেসর ডাক্তার ইমদাদুল হক, আমি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এই চ্যানেলের থেকে আমরা প্রতিনিয়ত চেষ্টা করি শিশুদের দৈনন্দিন সমস্যা এবং কোনো কোনো সময় আমরা লাইভ কেস, একটা রোগীর একটা সমস্যা হয়েছে, সেই সমস্যাটা দেখা এবং তার সমাধান এবং কি করা লাগবে সেটাও জানাই। আর সব থেকে সুবিধা হলো আমরা বাড়িতে কি করে ম্যানেজ করতে পারবো, একটা রোগীকে আমরা বাড়িতে কিভাবে ম্যানেজ করতে পারবো, যাকে আমরা বলে থাকি হোম ম্যানেজমেন্ট, সেই জিনিসগুলো আমরা আলোচনায় আনি। আশা করি আপনারা আমাদের এই চ্যানেলটাকে উপভোগ করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করে আরো বেশি বেশি দর্শকদের মধ্যে ছড়িয়ে দেবেন যাতে উপকৃত হয়। আর আপনারা উপকৃত হলে আমরাও নিজেদেরকে ধন্য মনে করব। আজকে সব থেকে একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা সবার আগে দেওয়া উচিত ছিল এই চ্যানেলে, যেটাকে বলবো বাড়িতে নতুন অতিথি আসলে, নতুন অতিথি মানে একটা শিশু জন্ম নিলে কি কি করতে হবে, শিশুর জন্য বাড়িতে কি কি থাকা উচিত ওই শিশুটার জন্য, আর এই শিশুটা কেমনই বা দেখতে হবে, এর প্রবলেম কি কি হয়, এবং প্রবলেম না কিন্তু এটা নিয়ে আতঙ্কিত হচ্ছে মানুষে, সেটাও যাতে না হয়, এই জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা করব। দেখুন, যদি শিশুটা হাইলি এক্সপেক্টেড, বাচ্চা নাই, হয়তো 15-10 বছর পরে একটা বেবি হচ্ছে বাড়িতে, আনন্দের সীমা থাকে না। তাকে তো বেশিরভাগ ক্ষেত্রেই তো সিজার করা হয়, নর্মাল ডেলিভারি না। যাক, উনি দুনিয়াতে যেভাবে হোক আল্লাহ তাআলা তাকে পাঠাইছেন, সেটাকে নিয়ে অনেক যাকে বলবো আনন্দ, কত রকম যে আনন্দ, কত কি যে হয় আমরা দেখছি। আর তার জন্য কত কি বাজার থেকে নিয়ে আসা হয় দৌড়াদৌড়ি করে। তো আমরা কিছু কিছু ভুল যেটা আমরা করে থাকি, এই ভুলগুলা যাতে আমরা না করি, এই কথাটাই বলবো। এবং শিশুটা যেভাবেই হোক জন্মের সাথে সাথে আমরা মায়ের কাছ থেকে সেপারেট করে নিয়ে কর্ডটাকে কেটে নিয়ে এক ভালো করে একটু মুছে নিয়ে পানিটা, শুধু পানিটা, শিশুর গায়ে কিন্তু অনেক সাদা সাদা জিনিস থাকে, সেটা ডলে তোলা যাবে না। এটা স্কিনের জন্য অ্যান্টি ইনফেক্টিভ হিসাবে কাজ করে। এটা এমনি এমনি একসময় চটা ধরে উঠে পড়ে যাবে। আমরা জাস্ট পানিটা মুছে নিয়ে আমরা আর একটা টাওয়েল বা শিট দিয়ে জড়ায় আমরা শিশুটাকে দিয়ে দিব মায়ের বুকে। উইদিন হাফ অ্যান আওয়ার অথবা উইদিন 1 আওয়ার শিশুটাকে খাওয়ার জন্য দিব। একটা কথা বলার থাকে, শিশুটা ভালো আছে কিনা দেখেন, কয়েকটা জিনিস বাড়িতে খেয়াল করবেন। ধরেন নর্মাল ডেলিভারি বাড়িতে হয়েছে, জন্মের সাথে সাথে কিন্তু শিভিয়ারিং মানে কাঁপা শুরু করবে। মায়ের পেটে এক এনভায়রনমেন্টে ছিল, বাইরে আর একটা এনভায়রনমেন্ট মানে তাপমাত্রা। মায়ের পেটের ভিতরের তাপমাত্রা থেকে বাইরের তাপমাত্রা কম, এই জন্য কাঁপাকাঁপি শুরু করে, এতে ভয় পাবেন না। শিশুর মুখে একটু বুদবুদে একটু ফেনা ফেনা থাকে, এতেও ভয় পাবেন না। তবে শিশুটা যদি 1 মিনিটের মধ্যে কান্নাকাটি করে, তাকে আমরা বলবো গোল্ডেন 1 মিনিট, তাইলে সেটাকে বলবো শিশুটা আমার ভালো আছে। সঙ্গে সঙ্গে কালারটা দেখে নেবেন, কালারটা পিঙ্কিশ কালার, গোলাপি গোলাপি কালার। যদি প্রিটার্ম হয় আরো বেশি গোলাপি হবে। হাতের আঙ্গুলে পায়ের আঙ্গুলে একটু ব্লুইশ ভাব, নীলচে ভাব থাকে, তাকে আমরা বলি অ্যাক্রাল সায়ানোসিস। এটা থাকতে পারে, এমনি কেটে যাবে। এটা নিয়ে অস্থিরতার দরকার নাই। যদি কাঁদে, ওজন যদি ঠিক থাকে, অর্থাৎ 2.5 থেকে 4 কেজির মধ্যে, 3 কেজি 3.5 কেজি নর্মাল ওয়েট, 3 কেজির মতো ওয়েট হলে আমরা মায়ের বুকে লাগা দিয়ে দেব এবং আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে শিশুটাকে অবশ্যই মায়ের বুকে লাগাবো ব্রেস্ট ফিডিং এর জন্য। শিশুটা দেখবেন খাবে খাবে। বেবি ব্রেস্ট ক্রল নামে একটা ভিডিও ছিল আমার, আমি যখন ব্রেস্ট ফিডিং এর ট্রেনিং করাতাম, এটা মানে মিরাকল। বেবিকে জাস্ট বুকের উপর দিয়ে দেওয়া হয়েছে, বেবি খুঁজতে খুঁজতে ঠিক মায়ের দুধ ব্রেস্টটা খুঁজে নিল এবং ঠিকই খাওয়া শুরু করলো। এই 10টা মিনিট ওয়েট করা হলো, 10 মিনিটের মধ্যে স্টার্ট করলো বেবি খাওয়ার। মানে এত আনন্দ লাগে এটা দেখতে। আমি ব্রেস্ট ফিডিং ট্রেনিং যখন করাতাম, এটা ইন্ডিয়ান মহারাষ্ট্রের একটা ভিডিও, আমার অত্যন্ত ভালো লাগতো ভিডিওটা। আমি অনেক জায়গায় অনেক প্রোগ্রামেও দেখাইছি, বিশেষ করে ব্রেস্ট ফিডিং এর প্রোগ্রামে আমি দেখাচ্ছি। তো যাক, ফিডিং দিয়ে দিবেন, দিয়ে বেবিটাকে সুন্দর করে জড়ায় নিয়ে রেখে দিয়ে দিবেন মায়ের কোলের মধ্যে। স্কিন টু স্কিন, যদি শীতকাল হয় তাহলে আমরা বলে থাকি স্কিন টু স্কিন কন্ট্যাক্ট করে দিয়ে দিবেন, দিয়ে আর একটা আলাদা কম্বল দিয়ে ঢেকে দেবেন দুইজনকেই, কারণ মায়ের শরীরের তাপটা গায়ে চলে আসবে। অনেক সময় বাচ্চারা যদি প্রিটার্ম থাকে, টেম্পারেচার কন্ট্রোল হচ্ছে না ঠিকঠাক, তখন আমরা ক্যাঙ্গারু মাদার কেয়ার নামে একটা টেকনিক অ্যাপ্লাই করি। মায়ের বুকের সাথে বাবুটাকে বেঁধে দিই, বাবুটাকে স্টেবল বেবি হতে হয়, বেবি যাতে দুই দিকে পাশ পাশ ফিরলে যাতে দুধ খেতে পারে, আর মায়ের টেম্পারেচার যাতে গায়ে লেগে যায়, মায়ের টেম্পারেচার যাতে বেবির শরীরে যায় এবং বেবির শরীরটা যাতে গরম হয়, এতদূর পর্যন্ত করে থাকি। বেবিকে খাওয়াবেন, একটা বেবি সুস্থ অবস্থায় বেবির লেন্থ যদি বলি আমরা প্রায় 50 সেন্টিমিটার, একটা টার্মে 50 সেন্টিমিটার লেন্থ পাবো। বেবিদের অবশ্যই মাথার ডায়ামিটারটা চেস্টের ডায়ামিটার থেকে একটু বেশি হয়, 3 সেন্টিমিটার, এই কারণে নর্মাল ডেলিভারি সম্ভব হয়। তাছাড়া দেখেন, আল্লাহ তাআলা যদি মাথার ডায়ামিটার কম চেস্টের ডায়ামিটার বেশি দিত, নর্মাল ডেলিভারি ভেরি ডিফিকাল্ট হতো। কিন্তু আল্লাহ তাআলা এমনভাবে সেট করেছেন নর্মাল টার্ম বেবির মাথার ডায়ামিটারটা বড় চেস্টের ডায়ামিটার থেকে। একটা বেবির জন্মের পরে কালো পায়খানা হয়, সেটা সঙ্গে সঙ্গে হতে পারে অথবা 24 আওয়ার্স, তবে উইদিন 48 আওয়ার্স ইউরিন স্টুল অবশ্যই নর্মাল বেবি পাস করবে না, মোর দেন 95% নর্মাল বেবিরা ইউরিন স্টুল পাস করে। এই একটা নর্মাল বেবি। এই বেবিটা আরো কিছু কথা বলি, জন্মের পরে ধরেন একটা বেবি আমার 3.5 কেজি ওজন, 10 দিন 15 দিন পরে, 10 দিন পরে কি 7 দিন পরে বেবিটা আমাদের কাছে নিয়ে আসা হয়, আমার বেবিটার ওজন কমে গেল কেন? খাওয়াচ্ছি তো ঠিকই। এর উত্তর, ফার্স্ট 10 ডেজ বেবিটার ওজন লস করবে, পানি থাকে শরীরে, লস করবে কেমন? 3 to 10%, maximum 10% পর্যন্ত বেবি ওয়েট লস করতে পারে, তবে 3% মিনিমাম। এবং 15 দিন বয়সে যা বেবি আবার বার্থ ওয়েট যেটাতে সেইটা চলে আসে। তারপরে ফার্স্ট 3 মান্থ ওজন সব থেকে বেশি বাড়ে, প্রতিদিন 20 গ্রামের উপর বাড়ে। কেউ কেউ যারা ফিডিং বেশি করে, মায়ের দুধ বেশি বেশি খায়, তারা কেউ কেউ আমি দেখছি 40 গ্রাম করেও প্রতিদিন বাড়ে। এবং পরবর্তী 3 মাস 18 গ্রাম করে গড়ে প্রতিদিন ওজন বাড়ে। আমরা বেবিটাকে এইভাবে ওজন বাড়তে বাড়তে পরে 6 মাস যায় ওজনের বাড়নটা কমে যায় এবং ফার্স্ট ইয়ারে একটা 3 কেজি 3.5 কেজির বাচ্চা গড়ে অন এন এভারেজ 10 কেজি পর্যন্ত ওয়েট হয়। দেখেন এখানে আরেকটা কথা, আবার একটা ভুল হয় কি, প্রথম বছর একটা বেবির ওজন যদি 3 কেজি হয়, আর ও যদি জন্মের ওজন 3 কেজি হয়, ও যদি 10 কেজি ওজন প্রথম বছর হয়, তাহলে 7 কেজি ওয়েট গেইন করলো। আমাদের কাছে আরেকটা কমপ্লেন নিয়ে আসে মায়েরা, দ্বিতীয় বছর যায় 1 কেজি ওজন বাড়ছে, কেন আমার বাচ্চা 7 কেজি প্রথম বছর বাড়লো? এই বয়সে আমি তো খাওয়াইছি বাচ্চাটাকে, ফিডিং, ব্রেস্ট ফিডিং বাদেও আলাদা ফিডিং, ফ্যামিলি ফুড খাওয়াচ্ছি, আদার ফুড খাওয়াচ্ছি, আমার বাচ্চাটার ওজন কেন বাড়লো না ঠিকঠাক? উত্তর হলো এইভাবে বাড়ন আর কখনো হবে না। ফার্স্ট ইয়ারে যে বাড়নটা হয়েছে এক বছরে 7 কেজি, এইভাবে প্রতি বছর 7 কেজি ওজন বাড়লে মানুষটা হাতির থেকে বড় হয়ে যাবে, এরকম হবে না, এরকম কোনোদিনই হবে না, এরকম এক্সপেকটেশন কখনো করবেন না। 1 কেজি যদি বেড়ে থাকে that is sufficient, 2 KG বাড়লে আরো ভালো, তবে আমরা 2 কেজির উপরে বাড়ন নেব না তো এই বছরে। এবং ওজন যদি নাও বাড়ে তবেও ভয়ের কোনো কারণ নাই। আমরা আজকে একটা নর্মাল বেবি জন্মের পর থেকে কেমন সমস্যা হয়েছে, এটা সমস্যা না, নর্মালি কিছু কিছু জিনিসকে আমরা সমস্যা মনে করতে পারি, এটা নিয়ে কিছু আলোচনা করলাম এবং তার সাথে ওজন নিয়েও কিছু আলোচনা করলাম। আশা করি যারা নতুন মা হয়েছেন, যে পরিবারের অনেকদিন বেবি হয়নি, সে বেবিটা এক্সপেক্টেড, হাইলি এক্সপেক্টেড বেবি পেয়েছেন, তো এই কথাগুলা একটু স্মরণ রাখবেন, আমাদের চ্যানেলটাকেও স্মরণ রাখবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি মানুষ যাতে দেখতে পায় এই আশা ব্যক্ত রেখে পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো, এই আশা ব্যক্ত রেখে শেষ করছি। ভালো থাকেন, আশা করি আরো ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।